আসসালামু আলাইকুম। অ্যাডভান্স টিচিং ওয়ান ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা narration নিয়ে আলোচনা করব। Narration বিষয়টা কি, narration কোথা থেকে আসলো, কিভাবে ব্যবহার করব, এটা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের লক্ষ্য রাখতে হবে যে narration কি, কাকে বলে, বা narration-এর বাংলা কি। Narration-এর বাংলা আমরা উক্তি বলতে পারি। কি বলতে পারি? Narration-এর বাংলা কি? উক্তি বলতে পারি। Narration আরেকটা বিষয় হচ্ছে narration-কে আমরা নেরেটিভও বলতে পারি। কি ব্যবহার করতে পারি? নেরেটিভ, নেরেটিভও বলতে পারি। Narration-কে নেরেটিভ আকারে বলতে ব্যবহার করব মানে পারি আর কি। এরপর দেখেন যে narration কাকে বলে। বক্তার বক্তব্যকে পরিবর্তন না করে, অর্থাৎ একজন ব্যক্তির যে বক্তব্যটা, অর্থাৎ তার মতো করেই আমরা হুবহু প্রকাশ করব, সেটাকে বলা হয় narration। বিষয়টা হচ্ছে এবং দেখেন যে বক্তার বক্তব্যকে পরিবর্তন না করে অবিকল তার ভাষায় প্রকাশ করে তাকে narration বলে। অর্থাৎ narration শুধু বলা যাবে না, এটাকে বলা হয় ডাইরেক্ট narration বলে। এটাকে কি বলা হয়? ডাইরেক্ট narration বলে। কি বক্তার বক্তব্য পরিবর্তন না করে তার ভাষায় প্রকাশ করে তাকে ডাইরেক্ট narration বলা হয়। এখন ডাইরেক্ট কি একটা প্রত্যক্ষ আর একটা কি পরোক্ষ। তো দেখেন narration প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট narration, একটা হচ্ছে কি ইনডাইরেক্ট narration। ডাইরেক্ট narration বিষয়টা হচ্ছে কি যে একজন ব্যক্তির বক্তব্য, অর্থাৎ যে কোনো একজন ব্যক্তি আপনাকে কোনো একটা কথা বললো, আপনি আবার এই কথাটা অন্যজনকে বলবেন, অর্থাৎ তার মতোই করে হুবহু যেটা বললো সেটাই বলবেন, সেটাকে বলা হয় ডাইরেক্ট narration। আর ইনডাইরেক্ট হচ্ছে কোনটা, যে ওর কথাটা আমি আমার মতো করে বললাম, সেটাকে বলা হয় কি ইনডাইরেক্ট narration। এখন ব্যবহারটা দেখি আমরা। তো ডাইরেক্ট narration বা ইনডাইরেক্ট narration-এর ক্ষেত্রে একটা মূল বিষয় যে জানতে হবে যে সর্বপ্রথম দেখেন যে লিজা সে আবার কি কমা দিয়ে আবার কি I am happy, এই কোনটার কি অংশ এটা আজকে আমরা জানবো। সর্বপ্রথম দেখেন লিজা সে, অর্থাৎ দেখেন ইনভার্টেড কমা আছে, এখানে কি আছে ইনভার্টেড কমা। ইনভার্টেড কমার যে বাইরের অংশটা সেটাকে বলা হয় কি, সেটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব। কি বলা হয়? রিপোর্টিং ভার্ব। এখানে এটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব। আর ইনভার্টেড কমার ভিতরে হচ্ছে reported speech, reported speech, reported speech, reporting verb এবং কি রিপোর্টেড স্পিচ। আবার বলতেছি ইনভার্টেড কমার বাইরে অংশটার নাম হচ্ছে রিপোর্টিং ভার্ব, ইনভার্টেড কমার ভিতরে অংশটার নাম হচ্ছে কি রিপোর্টেড স্পিচ। এখন মূল বিষয়টা হচ্ছে আমাদের এখানে যে স্পিকারকে, এখানে স্পিকার হচ্ছে লিজা, লিজা বললো বা লিজা বলি, লিজা সে, লিজা বলি I am happy, আমি সুখী। এখানে এই লিজা সে এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব এবং ইনভার্টেড কমার যে ভিতরে অংশ এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। এটা একটা। এখন আমাদের আরো কিছু কি কি জানতে হবে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখন আমাদের ব্যবহারের এই narration অর্থাৎ সেন্টেন্স narration যদি আমরা সর্বপ্রথম করতে চাই তাহলে আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে যে এই লিজা সে, লিজা বলে I am happy, এখানে মূল বিষয়টা হচ্ছে যে রিপোর্টিং ভার্বে যদি মনে রাখতে হবে, রিপোর্টিং ভার্বটা যদি কি হয় প্রেজেন্ট টেন্স হয় অথবা ফিউচার টেন্স হয়, কি বললাম প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্স হয়, তাহলে কি এটার কি হবে না, অর্থাৎ ইনভার্টেড কমার ভিতরে অংশ তার রিপোর্টেড স্পিচে কোনো টেন্সের পরিবর্তন হবে না। তাহলে দেখেন বিষয়টা হবে এরকম যে লিজা say, Liza say, Liza বলে। এরপর দেখেন একটা লিঙ্কার ভার্ব বা লিঙ্কার যুক্ত করতে হবে। লিঙ্কারটা হচ্ছে মনে রাখতে হবে যে অ্যাসার্টিভ সেন্টেন্সের ইনভার্টেড কমা তুলে কি বসাতে হবে? দ্যাট বসাতে হবে। এরপরে আমরা সেটা সুন্দর করে আলোচনা করব। দেখেন যেহেতু এটা কি I am happy, এটা কি আমি সুখী, এটা কি সিম্পল প্রেজেন্ট টেন্স অথবা আরেকটা হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে আমরা ইনভার্টেড কমা তুলে কি বসাবো? দ্যাট বসাবো। কেন দ্যাট বসাবো? কারণ এটা হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স এবং কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। মূল বিষয়টা হচ্ছে দ্যাট বসাবো অ্যাসার্টিভ সেন্টেন্সের কারণে। তারপরে দেখেন আইটা কি, আইটা হচ্ছে একটা সাবজেক্ট, এটা একটা কি মানে এখানে একটা সাবজেক্ট বসাবে, I am happy, আমি কি এটা, আইটা কি এই লিজাটা। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আই অর্থাৎ first person, second person, third person যাই থাকুক না কেন, এখানে আমরা পরিবর্তন করতে হবে, একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম এখানে দেখেন যে যদি ফার্স্ট পারসন হয় তাহলে পরিবর্তন করতে হবে সাবজেক্ট অনুযায়ী, আর যদি সেকেন্ড পারসন হয় তাহলে হবে অবজেক্ট অনুযায়ী, আর যদি থার্ড পারসন হয় তাহলে হবে অপরিবর্তনীয়, তাহলে হবে কি অপরিবর্তনীয়। বিষয়টা কি যে এখানে দেখেন ফার্স্ট পারসন আইটা কি ফার্স্ট পারসন, তাহলে ফার্স্ট পারসন কি অনুযায়ী ব্যবহার করতে হবে? এই যে দেখেন এই তিনটা বিষয় লক্ষ্য রাখতে হবে। I first person হবে কি সাবজেক্ট অনুযায়ী, তাহলে কি লিজা সে লিজা বলে দ্যাট যে আইটা কি ফার্স্ট পারসন, কোন পারসন এটা কার অনুযায়ী পরিবর্তন হবে? এটা হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ ফার্স্ট পারসন অথবা সেকেন্ড পারসন এটা পরিবর্তন হবে কি অনুযায়ী? রিপোর্টিং ভার্বের অনুযায়ী। অর্থাৎ দেখেন রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হচ্ছে কি ফার্স্ট পারসন, আর সেকেন্ড পারসন হবে অবজেক্ট অনুযায়ী, থার্ড পারসন থাকলে অপরিবর্তনীয়। তাহলে লিজা সে লিজা বলে দ্যাট যে, লিজা বলে দ্যাট যে, আইটা কি I first person, তাহলে লিজা প্রোনাউন কি সি, যদি ছেলে হইতো এখানে তাহলে বসাতাম কি হি। এরপর দেখেন এম হ্যাপি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা অনেক সময় narration জানি যে এম থাকলে তো ওয়াজ হয়, আসলে ওইটা না। বিষয়টা হচ্ছে যে প্রথমে বললাম যে এখানে প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্স যদি হয় তাহলে ইনভার্টেড কমার ভিতরে অংশে কোনো টেন্সে পরিবর্তন হবে না। যেহেতু জানি আইয়ের সাথে এম যায়, কিন্তু শির সাথে তার এম যাবে না, শির সাথে কি যাবে? ইজ যাবে। She is happy. এটা হচ্ছে একটা সেন্টেন্স narration rules, একটা গেল। এরপর আরেকটা দেখেন ডাইরেক্ট বলছি আমি I will say he does his duty regularly, he does his duty regularly. এরপরে বিষয়টা দেখেন যে কি বললাম যে I will say he does his duty regularly. এখন হবে আইটা কি একটা ফার্স্ট, এটা বসাবো আমরা I will say. এখন এটা কি I will he does his duty regular, এটা কি? এটা হচ্ছে একটা সিম্পল প্রেজেন্ট টেন্স। তাহলে এটা আবার কোন কোন সেন্টেন্স? Assertive sentence. তাহলে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্ট কমা তুলে বসাবো কি? That, that. তারপর হচ্ছে হি, হি বললাম কি থার্ড পারসন, হিটা হচ্ছে থার্ড পারসন, তাহলে থার্ড পারসন থাকলে অপরিবর্তনীয়, তাহলে হি হি বসাই দিলাম। তারপরে দেখেন যে আমরা প্রথমে বললাম যে এটা ফিউচার টেন্স অথবা প্রেজেন্ট টেন্স হলে এখানে কোনো টেন্সের পরিবর্তন হবে না, তাহলে যেখানে যেটা আছে সেটাই বসাই দেবো। He does his duty regularly, he duty regularly. এরপরে দেখেন আরেকটা বিষয় যে he said, সে বললো। এবার দেখেন সে বললো, বিষয়টা হচ্ছে এটা বললো মানে প্রেজেন্ট টেন্স, এটা হচ্ছে ফিউচার টেন্স। এবার দেখেন he said, এটা কি পাস্ট আছে, তাহলে he said to me. এবার দেখেন অবজেক্ট আছে কিন্তু, এবার কি আছে? অবজেক্ট আছে। I shall inform you of the matter. এটার সুন্দর একটা Narration. বিষয়টা হচ্ছে দেখেন যে he said, he said, he said to, আসলে আমরা একটু পরে একটা বিষয় জানবো যে he said to এটা কিভাবে ব্যবহার করবো। তাহলে দেখি he said to তুলে বসাবো আমরা কি? টোল্ড, কি বসাবো? Told me, he told me. Told কেন বসালাম? যে সেড টু থাকলে কি বসাতে হবে? টোল্ড বসাতে হবে। মি ইনভার্টেড কমা তুলে কি বসাবো? দ্যাট বসাবো, কারণ এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সরি এটা হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স, এই জন্য আমরা কি দ্যাট বসাবো। এবার দেখেন সাবজেক্টটা কি I, I হচ্ছে সাবজেক্ট অনুযায়ী হবে, রিপোর্টিং ভাবে সাবজেক্ট কি আছে? হি, তাহলে কি হবে এখানে হি। সেল থাকলে কি ব্যবহার করবো আমরা? সেল থাকলে ব্যবহার করব should, sell থাকলে ব্যবহার করবো কি should. Inform, inform বসাই দিব। এরপর দেখেন ইউ, ইউটা কি বুঝবে এখানে? ইউটা কি? He said to me, সে আমাকে বললো, I shall you inform, এটা ইউটা কি? ইউটা হচ্ছে he said to me, সে আমাকে বললো, I shall inform you, তুমি, তাহলে আমাকে এখানে তাহলে কি বসাবো আমরা? মি বসাবো। Of the matter. বিষয়টা হচ্ছে যে আমরা Narration বিষয়টা হচ্ছে একদম সুন্দর করে আবার বলতেছি যে অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা তুলে কি বসাবো আমরা? দ্যাট বসাবো। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ইফ বসাবো। যদি ডব্লিউএইচ কোশ্চেন দেওয়া শুরু হয় বাক্যটা, তাহলে ইফ না বসে আমরা কি ডব্লিউএইচ কোশ্চেন অথবা ওয়েদার, সরি ডব্লিউএইচ কোশ্চেন বসাই দেবো। তারপরে দেখেন যে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে আমাদের ইনভার্টেড কমা তুলে কি বসাতে হবে? সেখানে আমাদের বসাতে হবে টু বসাতে হবে, বা প্রস্তাব যখন বসাই তাহলে দ্যাট বসাতে হবে। তারপর হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা তুলে কি বসাবো? দ্যাট বসাবো। এক্সক্লেমেটরি ক্ষেত্রেও কি বসাবো আমরা? দ্যাট বসাবো। এটা এরকম বিষয় আমরা জানবো। তো দেখেন আমরা আজকে এখন এইটা বিষয়টা জানলাম। এরপরে আমরা জানবো, এরপরে বিষয়টা আজকে এখন দেখবো আমরা কি, এখন দেখবো অ্যাসার্টিভ সেন্টেন্স। অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের আমরা রিপোর্টিং ভাবে বললাম যে সেড থাকলে সেডে বসে যায়, কখন কি বসে এটা নিয়ে আলোচনা করবো এখন। এখন দেখেন সেড, সেড আছে, সেড থাকলে আমরা সেড বসাবো, সেড টু থাকলে টোল্ড বসাবো। দেখেন সেড টু থাকলে টোল্ড বসাবো, নিচে একটু আগে আমরা ব্যবহার করলাম। তারপর দেখেন সে, সে থাকলে সে বসাবো। তারপর সে, সে দেখেন সেজ, তাহলে কি সেজ বসাবো। তারপর সে টু, সে টু তাহলে কি টেল, আর যখন সেজ টু থাকবে তখন টেলস। আবার রিপিট করতেছি, দেখেন সেড থাকলে সেটে ব্যবহার করব, সে টু থাকলে টোল্ড ব্যবহার করব। সে টু থাকলে সে, সে থাকলে সেই, তারপর সেজ থাকলে সেজ, সে টু থাকলে টেল, আর সেজ টু এস যুক্ত করছি তখন কি করছে আমরা টেলস করছি। এবার দেখেন ইনভার্টেড কমা তুলে কি বসাতে হবে? দ্যাট বসাবো। ইনভার্টেড কমা তুলে কি বসাবো? দ্যাট বসাবো। এটা খুব ভালোভাবে মনে রাখবে। এটা হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্সের ব্যবহার। এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের ব্যবহার, যে আমরা কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ব্যবহার করব, এটা একটা ব্যবহার। এরপর দেখেন, এরপর বিষয়টা হচ্ছে কি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এরপর হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা ব্যবহার করব কি, এটা নিয়ে এখন আলোচনা করব। এখন হচ্ছে কি যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমাদের একটা মূল বিষয় বা মূল পয়েন্ট মনে রাখতে হবে যে সেড বা সেড টু যা থাক না কেন, এখানে তো অবশ্যই সিম্পল প্রেজেন্ট টেন্স থাকলে তো, বা এখানে যদি আমাদের ধরেন রিপোর্টিং ভাবে যদি আপনার প্রেজেন্ট টেন্স থাকে বা ফিউচার টেন্স থাকে তাহলে তো আর ওটা আলাদা হিসাব। যদি এখানে সেড বা সেড টু থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে এটা ব্যবহার করবো কি আস্কড, এখানে ব্যবহার করবো কি আস্কড, এবং ইনভার্টেড কমা তুলে ব্যবহার করবো ইফ অথবা ওয়েদার, if অথবা ওয়েদার। অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা ব্যবহার করলাম দ্যাট, মনে রাখেন অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা তুলে ব্যবহার করলাম কি দ্যাট, এবং ইনভার্টেড কমা তুলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ব্যবহার করবো ইফ অথবা ওয়েদার। এখন দেখেন এটা ব্যবহার করি আমরা he said, তাহলে কি বলবো আমরা দেখেন সেড থাকলে বা সেড টু থাকলে কি আস্কড, তাহলে he asked, he asked, তারপর ইনভার্টেড কমা তুলে কি বসাবো এখন দেখেন কি বসাবো ইফ অথবা ওয়েদার, যে কোনো একটা ব্যবহার করতে পারবো আমরা। এখন এখানে একটা মূল বিষয় হচ্ছে, বিষয়টা হচ্ছে এখানে যদি ইনভার্টেড কমা পরে সাথে সাথে যদি অক্সিলারি ভার্ব এগুলো থাকে, অক্সিলারি ভার্ব থাকে, তাহলে সে অর্থাৎ অক্সিলারি ভার্ব কোন am, is, are, was, were, have, has, had এগুলো দিয়ে প্রথমে থাকে, তাহলে আমরা সেখানে ইনভার্টেড কমা তুলে ইফ অথবা ওয়েদার বসাবো। আর যদি ডব্লিউএইচ কোশ্চেন থাকে তাহলে আমরা ইফ বা ওয়েদার বসাবো না, ডব্লিউএইচ কোশ্চেনটাই ব্যবহার করবো। যেমন দেখেন he said, he said, তাহলে ইনভার্টেড কমা তুলে কি বসাবো? ইফ বসাই, he said. এরপরে বিষয়টা খুব ভালোভাবে মনে রাখতে হবে যে he said if, এরপরে বিষয়টা হচ্ছে ইফের পরে সবসময় আমাদের narration-এ ব্যবহার করবো কি সাবজেক্ট, মানে একটা ব্যবহার করতে হবে। তাহলে দেখেন ইজ না ব্যবহার করে আগে কি ব্যবহার করবো আমরা? হি ব্যবহার করবো। হি কি থার্ড পারসন, তাহলে থার্ড পারসন থাকলে কি থার্ড পারসন অপরিবর্তনীয়, তাহলে হি বসাই দিলাম, কোনো দেখার দরকার নাই আর। If he, তারপর হচ্ছে আমাদের এবার এই ইজের ব্যবহার করতে হবে। এখন দেখেন is he বা he is honest, এটা কোন, সে কি সৎ, এটা কি, এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। সুতরাং ইজের ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট আমরা জানি এই ইজ থাকলে আমরা কি ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করবো। ইজ থাকলে কি ব্যবহার করব? ওয়াজ। এখানে ব্যবহার করতে হবে কি ওয়াজ। তাহলে if he ওয়াজ, তারপর কি অনেস্ট, এরপরে কি অনেস্ট। এখন কথাটা মনে রাখতে হবে যে এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স চিহ্ন ছিল, অর্থাৎ ইন্টারোগেশন মার্ক ছিল, ইন্টারোগেশন চিহ্ন ছিল, কিন্তু এখানে যখন আমরা ইনডাইরেক্ট করবো তখন সেখানে কি করতে হবে? ফুল স্টপ হয়ে যাবে, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স আকারে ব্যবহার করব। এরপরে দেখেন he said to me where are you going, তাহলে এটাও এরকম হবে he said to me, said to তুলে কি বসাবো আমরা? আস্কড বসাবো। He asked, He asked me, he asked me. এরপরে দেখেন he asked me, inverted comma আছে, ইনভার্টেড কমার পূর্বে অংশ কি আছে? ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে আছে। প্রথমেই বললাম যে ডব্লিউএইচ কোশ্চেন থাকে তাহলে আমাদের ডব্লিউএইচ কোশ্চেনটা বসাই দিতে হবে, তখন আর কি ওই ইনভার্টেড কমা তুলে ইফ বা ওয়েদার বসার দরকার নাই। তাহলে কি বসাবো? হোয়ার। এখন বিষয় আমরা একটু আগে ব্যবহার করলাম যে ইফের পরে যেহেতু সাবজেক্ট ব্যবহার করবো, এরকম ইফ এবং ইফের কাজটা মনে করো হোয়ার করে নিল, তাহলে এখানে আমরা এরপরে কি বসাবো? সাবজেক্ট বসাবো। সাবজেক্ট এখানে কি আছে? ইউ আছে, তাহলে you second person, second পারসনের কাকে ধরবে? অবজেক্ট, অবজেক্ট মি, মি এর সাবজেক্ট ফর্ম কি? আই। এরপরে দেখেন আর গোয়িং, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে কোন টেন্স পরিবর্তন হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলে কি হবে? I was কি গোয়িং। হ্যাঁ, অনেকেই আপনারা বলতে পারেন যে কোন টেন্সে এটা আমরা ব্যবহার করব, কোন টেন্স কোন টেন্সে কীভাবে পরিবর্তন হবে, এটা আমি বলতেছি, আপনারা শুনেন যে যদি সিম্পল প্রেজেন্ট অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স পরিবর্তন করতে হবে। যদি আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে তাহলে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট থাকে তাহলে কি past perfect, present perfect continuous tense থাকলে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস ব্যবহার করতে হবে। এরপরে দেখতে পাস্ট ইনডিফিনিট থাকে অর্থাৎ পাস্ট সিম্পল যদি বলি সেটাকে, পাস্ট ইনডিফিনিট টেন্স যদি থাকে তাহলে আমরা সেটা করবো কি, পাস্ট ইনডিফিনিট থাকলে কি করতে হবে? পাস্ট পারফেক্ট করতে হবে। কি করতে হবে? Past perfect. আর যদি পাস্ট পারফেক্ট থাকে তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস করতে হবে। তাহলে কি করতে হবে? Past perfect continuous. এই ছয়টা টেন্সের পরিবর্তন হবে, বাকিগুলো পরিবর্তন হবে না। তো অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ গেল। এরপরে হচ্ছে এরপর দেখেন, এরপর আমরা ব্যবহার করবো ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের বিষয়টা হচ্ছে কি সেড বা সেড টু, অর্থাৎ সেড বা সেড টু থাকলে যাই থাকুক না কেন আমরা ইনভার্টেড কমা তুলে ইনভার্টেড কমার ভিতরে অংশে অর্থ অনুযায়ী পরিবর্তন করতে হবে। বিষয়টা খুব ক্লিয়ারভাবে মনে রাখতে হবে। সেড বা সেড টু অর্থাৎ রিপোর্টিং ভাবে সেড বা সেড টু যদি থাকে তাহলে আমাদের ইনভার্টেড কমাতে ভিতরে যে অংশটা আছে এটা অর্থটা যদি যেটা বোঝাবে সেই অর্থ অনুযায়ী আমরা সেড বা সেড টু তুলে অর্থটা ব্যবহার করব। যেমন দেখেন যে কি ব্যবহার করছি, আদেশ, আদেশ কি অর্ডার, আদেশ কি অর্ডার, আদেশ যদি বোঝায় তাহলে আমরা অর্ডার ব্যবহার করব। আমরা এখানে কমান্ডও ব্যবহার করতে পারি, এখানে কি কমান্ডও ব্যবহার করতে পারি। তারপর দেখে উপদেশ, উপদেশ কি অ্যাডভাইসড, অর্থাৎ পাস্ট হবে সম্পূর্ণটাই। তারপর কি অনুরোধ রিকোয়েস্টেড, তারপর নিষেধ ফরবিড। এরপর দেখেন ইনভার্টেড কমা তুলে কি বসাবে, আমরা জানি যে অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা তুলে দ্যাট বসালাম, ইম্পারেটিভ সেন্টেন্স ইন্টারোগেটিভে আমরা ইফ বা ওয়েদার, ডব্লিউএইচ কোশ্চেন থাকলে ডব্লিউএইচ কোশ্চেন, আর ইম্পারেটিভ সেন্টেন্সে সেরকম যে ইনভার্টেড কমা তুলে কি বসাবো আমরা দ্যাট বসাবো, ইনভার্টেড কমা তুলে কি বসাবো, সরি টু বসাবো, ইনভার্টেড কমা তুলে কি বসাবো টু বসাবো। তবে মনে রাখতে হবে যখন প্রস্তাব বুঝাবে তখন কি বোঝাবো, কি বসাবো আমরা দ্যাট বসাবো।
এটা খুব ভালোভাবে মনে রাখতে হবে, তাহলে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের বিষয়গুলো খুব ক্লিয়ার হবে আর কি ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের জানলাম কি যে narration কাকে বলে, narration কত প্রকার, কি কি, narration কি কি পরিবর্তন করতে হয়, narration কোথায় কোথায় পরিবর্তন করতে হয়। তারপরে আমরা আজকে তিনটা সেন্টেন্স অর্থাৎ মোট পাঁচটা সেন্টেন্সের মধ্যে আমরা তিনটা সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম। একটা হচ্ছে কি কি ইম্পারেটিভ সেন্টেন্স, তারপর হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্সের পর আমরা কি বুঝলাম, তারপর হচ্ছে আপনার ইন্টারোগেটিভ, তারপরে কি ইম্পারেটিভ। এই তিনটা সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী অংশে আমাদের assertive, interrogative, imperative, optative, exclamatory sentence, আবার পাঁচটা সেন্টেন্স সংক্ষিপ্তভাবে আলোচনা করবো এবং উদাহরণ সহ আমরা জানার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনাদের দ্বিতীয় পার্ট অর্থাৎ narration-এর দ্বিতীয় পার্টটা আসতেছে না, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।